এবার বাইরে বের হতে যেন শপিং মলে ধরা পড়ল ডক্টর dipu moni। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। গত পাঁচই আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন, আর পদত্যাগ করে তিনি ভারতে চলে যান হেলিকপ্টার যোগে। কিন্তু তার এমপি মন্ত্রীরা অনেকেই বিপদে পড়েছেন, কেউ আবার পরিস্থিতি ভালো না দেখে কদিন আগেই বিদেশেও পাড়ি জমিয়েছেন। বিদেশে পাড়ি জমালেও ডক্টর dipu moni কোথাও যেতে পারেননি, তিনি বাংলাদেশে আছেন। আর তাই তো হঠাৎ করে দেখা গেল একটি ভিডিওতে তিনি শপিং মলে গেছেন শপিং করতে। যদিও নিজেকে লুকিয়ে সেখানে গিয়েছিলেন, কিন্তু শপিং মলে ঢুকতে যেন কেউ একজন লুকিয়ে লুকিয়ে তাকে সেই মুহূর্তে ভিডিও করতেছেন। ভিডিও করা বুঝতে দেখে ডক্টর dipu moni তার মাথায় কাপড় দিয়ে তিনি নিজেকে ঘুরিয়ে নেন, আর যে ব্যক্তি ভিডিওটি করেন তিনিও যেন ক্যামেরায় তার নিচে নামিয়ে নিয়ে আসেন। আর এমন অবস্থায় সেই মুহূর্তে তড়িঘড়ি করে সেখান থেকে তাৎক্ষণিকভাবে চলে আসেন dipu moni। তার কারণ এরা হলো আওয়ামী লীগের খাস লোক, এদেরকে যেখানে পাবে জনগণ সেখানে মারধর করবে, একদম মেরেও ফেলার আশঙ্কা আছে, এমনটাও দেখা গেছে ইতিপূর্বে। সো ভিউয়ার্স, আপনি একজন বাংলাদেশের জনগণ হয়ে ডক্টর dipu moniকে যদি আপনি সামনে পেতেন তাহলে আপনার মতে আপনি কি করতেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।